নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের এই মুহূর্তে তাদের পার্সন তাদের সম্পর্কে কি ভাবছে, মানে ট্রু ফিলিংসটা আজকে দেখে নেবো। আজকে করবো ট্রু ফিলিংসের ওপরে রিডিংটি। ওকে, রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজির ভিডিও আমি আপলোড করে রেখেছি যে আপনার সঠিক সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। এছাড়া কিন্তু একটি গ্রহ ট্রানজিটের ওপরে নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে। ওকে, তো চ্যানেলে থাকবেন, চ্যানেলে শর্টসে যারা এখনও চেক আউট করেননি করে নিতে পারেন, যারা এখনও এবং নতুন ভিডিও আসছে আপনারা চ্যানেলে ফলো রাখতে পারেন। ওকে, আচ্ছা, তো দেখে নিই ট্রু ফিলিংসের ওপরে কি রয়েছে। So please divine guide me. আচ্ছা, একটু অন্যরকমভাবে করি আজকে। So please guide me. Okay, tower card. আচ্ছা, যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন, ওকে, পার্সোনাল গাইডেন্সের জন্য যোগাযোগ করতে চান, career, health, education, marriage, matchmaking, যে কোনো বিষয়ে পার্সোনাল গাইডেন্স আপনারা নিতে পারেন। সেই পার্সোনাল গাইডেন্সের জন্য কিন্তু ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশান বক্সটা থাকে, অথবা কিন্তু কমেন্ট সেকশানে পিন পোস্ট করা থাকে, সেখান থেকে আপনারা কিন্তু ডিটেলসটা পেয়ে যাবেন, সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে। এছাড়া অনেকে আমি দেখি যে কমেন্ট সেকশানে কিছু গাইডেন্স রিলেটেড, মানে পার্সোনাল গাইডেন্স রিলেটেড কিছু কোশ্চেন্স করেন, ঠিক আছে, তো সেখানেও আমি কিন্তু রিপ্লাই করি, আপনারা কিন্তু পরে সেটাকে চেক করে নেবেন, আমি রিপ্লাই করে দিয়ে থাকি। সো দেখে নিই কী কী রয়েছে দুটো দিক থেকে। আগে এইটুকু ক্ল্যারিফাই করি, দেন আমি আবার এক্সট্রা যাব। ওকে, সো এটার সাথে এটা, এটার সাথে এটা। আচ্ছা, বলে দিই কিছু সাইনের কথা। সেখানে হচ্ছে সাইন আজকে এসছে স্করপিও বৃশ্চিক রাশি রয়েছে, টরাস ভার্গো ক্যাপ্রিকর্ন, মিথু কর্ক সরি বৃষকন্যা মকর রাশি, জেমিনি লিব্রা অ্যাকুরিয়াস, মিথুন তুলা কুম্ভ রাশি, এছাড়া রয়েছে কুম্ভ রাশি। পার্টিকুলারলি কিছু সাইন এখানে অ্যাভেলেবেল রয়েছে। যদিও এটা মানে সাইন বেসড রিডিং নয়, তবুও কিন্তু সেখানে বললাম কিছু সাইন বেসড কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আরও কিছু কার্ড আমি নেব, তখন দেখা যাবে। আর সবথেকে বড় কথা হলো যে হাইলাইটেড নাম্বারগুলো একটুখানি বলে দিই। ওয়ান নাম্বারটা important, nineteen, thirteen, fourteen, twenty six and seven নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট। এগুলো দেখে নিন, হয়তো আপনার পার্স বার্থ মান্থ হতে পারে, ঠিক আছে, মানে আপনার বার্থ ডেট হতে পারে। তো সেইগুলো আপনার বা আপনার পার্সনের কিন্তু বার্থ ডেট হতে পারে। আর ইয়ে নাম্বারটা জুলাই মাসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে এখানে, ঠিক আছে। জুলাই মাস, জানুয়ারি, জানুয়ারিটা ইম্পর্টেন্ট অবশ্যই, এখানে জানুয়ারি ইম্পর্টেন্ট, অ্যান্ড মে মাস, অগাস্ট মাস, এগুলো আপনার বা আপনার পার্সনের কিন্তু বার্থ মান্থ হতে পারে। ওকে, আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং। ওকে, তো সাপোর্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং তাছাড়া তো অ্যাস্ট্রোলজির আপডেটস আসেই। দেখুন, টাওয়ার কার্ডের সাথে এসেছে হচ্ছে সান কার্ড। ওকে, তো টাওয়ার একটা নেগেটিভ কার্ড, সান একটি পজিটিভ কার্ড। হুম, এখানে ব্যাপারটা হলো যে আপনার পার্সন এই মুহূর্তে একটা সমস্যার মধ্যে পড়েছে। এক, নিজেই হয়তো এই সম্পর্কটা নষ্ট করবার জন্য পুরোপুরি রেসপন্সিবল, সম্পর্ক থেকে এক প্রকার রেসপন্সিবিলিটি এমনই রেসপন্সিবল, আপনার সম্পর্কের ওপর থেকেই বিশ্বাস চলে গেছে। একসময় হয়তো পুরোপুরি আপনি মানে তার ওপরে সমস্তটা ডিপেন্ড করেছিলেন, তার ওপরে আশা ভরসা রেখেছিলেন, তাকে ভীষণভাবে ভালোবাসতেন, সান কার্ড রয়েছে, ভীষণভাবে ভালোবাসতেন, ডিসিশান নিয়েছিলেন যে আপনারা প্রেম থেকে সম্পর্ক বিয়ের জায়গায় নিয়ে যাবেন, এরকম জায়গা। এই রকম জায়গা থেকেও দেখতে পাচ্ছি যে আপনার পার্সন কিন্তু আপনার মনটাকে ভেঙেছে, মানে আপনার এখানে যে বিশ্বাস নষ্ট হয়েছে, এটা আমি আনম্যারিডদের ক্ষেত্রে বললাম, ম্যারিডদের ক্ষেত্রেও আমি এখানে ক্ল্যারিফাই করে দিচ্ছি, বা যে যেরকমভাবে রিলেশনশিপে রয়েছেন তাদেরকে বলি যে আপনারা ভালোবেসে এখানে যে আপনাদের মন ভেঙেছে, এবং ভালোবাসা সম্পর্কে অনেকেরই কিন্তু এখানে একটা মানে কি বলবো একটা ইস্যুস ক্রিয়েট হয়ে গেছে, একটা ভয় ক্রিয়েট হয়ে গেছে যে ভালোবেসে জীবনে মনে হয় দুঃখ পেতে তো হয়, এবং নতুন করে যে আপনি ভালোবাসবেন এই মেন্টালিটিটাও কিন্তু অনেক অংশে আপনার পার্সন কিন্তু নষ্ট করে বসে রয়েছে, এটা আপনার ক্ষেত্রে হয়েছে। তো সেইটা দেখুন ধীরে ধীরে যেহেতু আপনার পার্সন আপনার সাথে এখন যুক্ত থাকুক বা না থাকুক, যেহেতু আমি বলি এনার্জি, তো এনার্জি কিন্তু কানেক্ট হচ্ছে, এনার্জি কিন্তু সবসময় শিফট হয়। তো সেখানে দেখতে পাচ্ছি যে আপনার পার্সন এই মুহূর্তে সেই বিষয়গুলো ভাবছে যে উনি কিন্তু আপনার বিশ্বাস, আপনি যেমন ভরসা নষ্ট হয়েছেন এটা যেমন নিজে ভাবেন, তেমনি অ্যাজ it is উনিও কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবছেন এই মুহূর্তে। ওকে, ভাবছেন বলেই কষ্ট পাচ্ছেন। এখানে কিং অফ সোর্সের সাথে এসছে হচ্ছে সেভেন অফ পেন্টিকলস। হ্যাঁ, হতেই পারে উনি একটু লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়তো বেশি বেশি হয়তো প্র্যাকটিক্যাল মানে ইমোশনটার ওপরে ভরটা কম দেয়। সে মেল ফিমেল আপনারা যেরকমই দেখছেন না কেন ইমোশনের উপরে ভর কম দেয় এবং সবথেকে বড় কথা হচ্ছে ইমোশনটাকে শো করতে চায় না। প্র্যাকটিক্যাল তো আছে, কিন্তু পুরো একটা মানুষ তো পুরোপুরি প্র্যাকটিক্যাল হতে পারে না, তাই না? তার মধ্যে কম বেশি থাকে, কারোর প্র্যাকটিক্যালিটিটা বেশি থাকে, কারোর ইমোশনাল বেশি ইমোশনটা বেশি থাকে, কারোর ইমোশন বেশি থাকে, কারোর প্র্যাকটিক্যালিটিটা বেশি থাকে। এটা আবার আমি দেখেওছি ব্যালেন্সও হয় না, কিন্তু ওঠানামা থাকে। তো একটা মানুষের মধ্যে পুরোপুরি নীল এটা তো হয়ে যেতে পারে না। তো আপনার পার্সন কিন্তু আপনার পার্সনের মধ্যে প্র্যাকটিক্যালিটিটা এতটাই বেশি, সেই ইমোশনটাকে উনি শো করতে চান না বা করতে চান না, এটা দেখতে পাচ্ছি। তো এবং অনেকের ক্ষেত্রে আমি এখানে বলবো যে দুটো বেশি বলবো, যদি আপনার ট্রাস্ট ব্রেক করে থাকে, আগে যে জিনিসটা বললাম সেই কানেকশানটা করবার পরে <clears throat> উনি কিন্তু ধীরে ধীরে সেটা হয়তো আপনার সামনে আসতে পারছে না, আপনাকে বোঝাতে পারছে না, কিন্তু উনি যে চিন্তিত, উনি যে আপনার যে খারাপ লেগেছে, উনি যে সেই বিষয়টা নিয়ে চিন্তিত, সেটা কিন্তু এখান থেকে ক্ল্যারিফাই হচ্ছে। আর সেকেন্ড অফ অল, সকলেরই তো ট্রাস্ট ভাঙেনি। এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছি যে এখানে আপনার পার্সন প্র্যাকটিক্যাল হওয়ার দরুন কিন্তু সবসময় কেরিয়ারটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে। কেরিয়ার is always important, ঠিক আছে, কিন্তু কেরিয়ারের সাথে সাথে সেটাকে যদি সবসময় কেরিয়ারটাই মানে ফার্স্টে টপ মোস্টে থাকে, বাকি যে রিলেশনশিপগুলো আছে সেগুলো যদি কোথাও একটা মানে একটা ব্যালেন্সও না থাকে বা সেখানে সময় দেওয়ার ব্যাপারটাও যদি না থাকে, তখনও সেখানে সমস্যা ক্রিয়েট করে। তো এখানে দেখতে পাচ্ছি আপনার পার্সন সেই জায়গাটাও কিন্তু ভাবছে অলওয়েজ মানে নিজে এগোবো, নিজের জায়গাটাকে এস্টাবলিশ করব, সেলফ মেড পারসন হব এবং জীবনে প্রচুর কিছু মানে ওনার কেরিয়ার সম্পর্কে অনেক অনেক এমন খুবই অনেক বড় বড় চিন্তা রয়েছে, সেই চিন্তাগুলো ফুলফিল করব। সেটা করতে গিয়েও কিছু মানুষের সাথে কিন্তু সম্পর্কের ওপরে জোরের জায়গাটা দেয়নি, সেখানেও কিন্তু প্রবলেম এসেছে। তো এই বিষয়গুলো নিচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে কিন্তু চিন্তাভাবনা চলছে। ওকে, নেক্সট দেখছি এস অফ পেন্টিকলস এবং ফুল কার্ড। এই যে দুটো বিষয় আমি ক্ল্যারিফাই করলাম, আগে যে দুটো বিষয় রয়েছে সেই দুটো বিষয় যার যেরকম সে তো সেরকম নিচ্ছেন। সেখানে দেখতে পাচ্ছি আপনার পার্সন একটা নিজেকে নিজে, প্রথমেই বললাম যে উনি নিজেকে নিজে কিন্তু দোষ দিচ্ছেন। সেই নিজেকে নিজে দোষ দেওয়ার থেকে একটা দেখুন এস এবং হচ্ছে ফুল দুটোই কিন্তু ফ্রেশ স্টার্টকেই বোঝায়, মানে নতুন করে শুরু করাকেই বোঝায়, ঠিক আছে। কিন্তু শুধু করা বললেই তো শুরু করা যায় না, চাইলেই কি জীবনে সব কিছু পাওয়া যায়? পাওয়া যায় না। ভাঙতে যেমন সময় লাগে না, তেমনি গড়তেও কিন্তু টাইম লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তো পুরনো কথাগুলো ভেবে পাস্টের কথাগুলো ওনাকে ভীষণভাবে ভাবছে এবং এটাই বারবার করে কিন্তু উনি ভাবেন যে উনি কিন্তু কোথাও বোকামি করেছে। আজকে যদি একটু জিনিসটা যদি ঠিক করতো, একটু যদি ব্যালেন্স করতো, যে কোনো যে দুটো আমি রিজন আগে বললাম যে কার্ডগুলোতে এসছে, সেগুলো যদি উনি আজকে আপনার মানে এই জিনিসগুলো না করতেন, কোথাও এই জিনিসগুলো উনি তো বোকামি করেছেন, বোকামি করতে গিয়ে একটা সম্পর্কের মতো একটা দামি জিনিসকেও কিন্তু উনি নষ্ট করেছেন। তো উনি এখনও পর্যন্ত সেই কারণগুলোর জন্য কিন্তু চিন্তা করেও উনি ফ্রেশ স্টার্টটা কিন্তু করতে পারছেন না। ওকে, এটা দেখতে পেলাম। তো আরও কিছু দেখবো energy. So let's clarify, please divine guide me please. কি এনার্জি রয়েছে? এগেন ফুল কার্ড, এখানে ফুল কার্ড এসেছিলো, এগেন ফুল কার্ড এসছে। ওকে, আমি আরেকটা নিয়ে নিচ্ছি, Queen of Wands. Wow, very good energy. Fool card, fool card মানে এখানে যথেষ্ট পরিমাণে কিন্তু মানে মেজর এনার্জি রয়েছে। So please clarify me the Fool card. Okay, দেখে নি ফুল কার্ডটা কী বলছে। ওয়াও, কিছুদিন ধরে এই ফোর অফ পেন্টিকালসের কার্ডটা তো অ্যাজ it is নতুনত্ব কিছুই না। হ্যাঁ দেখুন, উনি যে ফুলিশ অ্যাকশানস করেছে, আমি যে বললাম যে চাইলেই সব কিছু ফ্রেশ স্টার্ট করা যায় না। আমি ইচ্ছা ভাঙতে যতটা সময় লাগে না, গড়তে তার থেকে অনেক বেশি সময় লাগে, মেহনত করতে হয়। তো এই মুহূর্তে দেখুন উনি কিন্তু একটা বোকামি করেছেন এবং বোকামি করে নিজে এখন শুরু করতে পারছেন না ঠিকই, তার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণ কি এখানে রয়েছে Seven of Cups, bottom of the deck. Bottom of the deck Seven of কাপসের energy মানে হচ্ছে এখানে আইদার ওনার লাইফে অনেক অপশানস রয়েছে। দেখুন অপশানস অনেকের লাইফেই থাকে, আইদার ওনার লাইফে অনেক অপশানস রয়েছে, যে অপশানসগুলোর মধ্যে উনি এই মুহূর্তে কোনটা ঠিক কোনটা ভুল উনি এখনও সেই জায়গাটা চুজ করতে পারছেন না, বা একটা ইলিউশন ক্রিয়েট করে রয়েছে, মানে কি করবেন, বা এমন একটা জায়গা তার লাইফে তৈরি হয়ে রয়েছে, উনি কি ওইখান থেকে ছেড়ে এখানে আপনার কাছে আসবেন বা আপনাকে চুজ করবেন, এই জায়গাটা কিন্তু এখনও পরিষ্কার নয়, ক্ল্যারিটি নয়, কারণ করতেও উনি পারছেন না। একটা কিন্তু ওভার থিঙ্কিং, একটা ইনডিসিশন সিচুয়েশানসের মধ্যে উনি ফেসে রয়েছেন, যার কারণে উনি কোনো দিকেই কিন্তু ফ্রেশ স্টার্ট, আপনার দিকে অন্তত ফ্রেশ স্টার্ট করতে পারছেন না। যদি এই জায়গাটা কাউর থাকে, যা এখানে অনেকেরই নিশ্চয়ই এরকম পজিশনস আছে, তাদের জন্য বললাম। এবং সেকেন্ড অফ অল আরও একটা জিনিস বলবো, যাদের এখানে সেই বিষয়টা নেই কিন্তু উনি এখন ভাবছেন যে অনেক কিছু তো খারাপ, যেখানে ট্রাস্ট ব্রেক হয়েছে সেখানে আপনি কি আর সেকেন্ড চান্স তাকে দিতে চান? আপনি কি আপনার কাছে আসলে কি সেকেন্ড চান্স তিনি তিনি কি পাবেন? এরকম জিনিসটাও কিন্তু ভাবছেন। এবং সঙ্গে সঙ্গে ছিল এখানে হচ্ছে, এখানে দেখুন বটম অফ the deck ছিল হচ্ছে পেজ অফ কাপসের এনার্জি, ঠিক আছে? তো পেজ অফ কাপসের এনার্জি, এটাতে ওনার একটা জিনিস মনে হচ্ছে যে আপনি হয়তো, মানে তার এইটা কেন মনে হলো জিনিসটা আমি বলছি, তার মনে হচ্ছে যে আপনি হয়তো সেভাবে আর কথা বলতে চান না ওনার সাথে, বা সেভাবে কথা আপনি ওনার সাথে বলবেন না। কেন মনে হচ্ছে? কারণ এমনভাবে আপনার সাথে জড়িয়েছিলেন, সেই জায়গায় আপনার ভালোবাসা সম্পর্কে বিশ্বাসটাই নষ্ট হয়ে গেছে, সেই কারণে আপনি হয়তো ওনাকে আর সুযোগ দিতে চান না, এটা উনি ভাবছেন। আর যাদের এই জিনিসটা কথা বলবেন না, আরও এইটা কথা না বলার সাথে কানেকশন আছে, তাদের লাইফে আরও অনেক, আপনার পার্সোনাল লাইফে আরও অনেক হচ্ছে অপশানস রয়েছে সেইটা। ওকে, নেক্সট দেখে নিচ্ছি হচ্ছে কুইন অফ ওয়ান্সের energy. So please guide me, Queen of Wands, three of three of Swords. আগেই বললাম আপনার ভরসা আপনাকে ভীষণ পেন দিয়েছে, কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, ভরসা নষ্ট করেছে। যাদের এখানে অপশানস আছে সেইগুলো চুজ করেছে। তো আপনাকে এই জিনিসগুলোকে না আপনাকে হ্যাঁ সত্যি সত্যি তো আপনার মনের মধ্যে খুবই কষ্ট দিয়েছেন, এটা দেখতে পাচ্ছি। আপনারা অনেকে খুবই ফুললি ডিপ্রেশন, মানে ফুললি একটা ফ্রাস্ট্রেটেড এনার্জি। আপনি হয়তো চেষ্টা করছেন স্ট্রং হওয়ার, অনেকে স্ট্রং হচ্ছেন, বলে দিই এখানে এখানে কিছু কিছু মানুষ কিন্তু স্ট্রং হয়েছেন, এই কষ্টটা থেকে আপনাকে স্ট্রং আপনাকে বানিয়েছেন পার্সোনালি। আর কিছু মানুষ কিন্তু ওপরে খুব স্ট্রং হওয়ার চেষ্টা করছেন, কিন্তু ভেতরে কিন্তু আপনি হার্ট রয়েছেন, ভীষণভাবে হার্ট, ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেসড এই অবস্থাটার মধ্যে কিন্তু রয়েছেন। কারণ সকলেই তো স্ট্রং হননি, কেউ কেউ স্ট্রং হওয়ার চেষ্টা করছেন, কেউ মানে এই আঘাতটা আপনাকে স্ট্রং বানিয়েছেন, এবং কারোর কারোর ক্ষেত্রে আপনি ওপরে শো করছেন আপনি স্ট্রং আছেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ভিতর মন মনটা কিন্তু আপনার সেই ভাঙাই রয়েছে। তো এই বিষয়টা কিন্তু আপনার পার্সন এখন বুঝতে পারে, তা সত্ত্বেও আপনি নিজেকে কিন্তু এক জায়গার মধ্যে আটকে রাখেননি। আপনার পার্সন যেমন অল টাইম একটা ডিফিকাল্টিস, অল টাইম একটা হচ্ছে যে জাগলিং সিচুয়েশানসের মধ্যে থাকে, অবভিয়াসলি এটা একটা কর্মা, যে ঠিক করবে না সে জাগলিং সিচুয়েশানসের মধ্যেই থাকবে। তো আপনি জাগলিং সিচুয়েশানসের মধ্যে থাকলেও কিন্তু আপনি আপনার লাইফের একটা কোথাও একটা খুঁটি বা কোথাও একটা টার্নিং পয়েন্টকে বেঁধেছেন, সেই টার্ন যার যার লাইফের টার্নিং পয়েন্ট, সেই টার্নিং পয়েন্টটাকে এম করে আপনি কিন্তু নিজেকে গ্রো করা, নিজেকে এগিয়ে যাওয়ার, মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার বা কিছু নিজের জীবনটাকে একটু লাইট অফ your life, মানে এই লাইফটা মানে লাইফটাকে মধ্যে একটু লাইট আনার চেষ্টাতে কিন্তু রয়েছেন। মানে আপনারও জাগলিংয়ের মধ্যে থাকলেও আপনি নিজেকে কিন্তু এগোতে চেষ্টা করছেন, আর আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু কমপ্লিটলিভাবে কিন্তু দুঃখ দেওয়ার জন্য উনি দেখতে পাচ্ছি জাগলিং সিচুয়েশানসের মধ্যেই কিন্তু ফেসে রয়েছেন। ওকে, তো এই ছিল আজকে ট্রু ফিলিংস তার আপনার পার্সনের কতটা রেজোনেট করলো অ্যাজ ইউজুয়াল আপনারা কমেন্ট সেকশনে এসে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন তারা ভিডিও তারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। সো ততক্ষণ পর্যন্ত thank you so very much.